রমজান মাসে যদি আপনি সমুদ্র সৈকতে গিয়ে ইফতার করতে না পারেন, তাহলে আপনি জীবন থেকে এক ধাপ পিছিয়ে। তাই আমরাও চলে আসলাম সমুদ্র সৈকতে ইফতার করার জন্য। ইফতার করার জন্য যা যা লাগে তা তা নিয়ে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতের দরিয়ানগর পয়েন্টে চলে আসলাম। দরিয়ানগরের এই পয়েন্টটা অত্যন্ত সুন্দর। এখানে আমরা এসে সব কিছু নিয়ে নামলাম। নামার পরে দেখলাম সমুদ্র সৈকতের যে সূর্যাস্ত, এই সময়টা অসাধারণ, খুবই অমায়িক লাগে। আর তার সাথে এখানে যুক্ত হয়েছে প্যারাসেলিং। প্যারাসেলিং করতে এখানে সবাই কম বেশি সবাই চলে আসে। পর্যটকদের জন্য প্যারাসেলিংয়ের জন্য এটি একটি অন্যতম জায়গা। এখানে প্রায় পর্যটকরা এসে প্যারাসেলিং করে। প্যারাসেলিং করতে করতে আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন, তখন নেমে আপনি যখন সূর্যাস্ত দেখে ইফতার করবেন, তখন এই মুহূর্তটা আসলে দারুণ লাগে। এই মুহূর্তটা ধরে রাখার জন্য আপনাকে আসতে হবে কক্সবাজারের দরিয়ানগরের এই পয়েন্টে। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে যারা ইফতার করে। তো আমরাও সেজন্য এসেছিলাম। আমরা এখানে দেখেন দুইজন হচ্ছে ভালোভাবে জুস মারতেছে। জুসগুলো ঠিক করার পর আমাদের পাশে আরেকটা গ্যাং আছে, এরা হচ্ছে অনেকজন আমাদের চেয়ে বেশি, এরাও এসেছে ইফতার করার জন্য। জুস টুস শেষ করার পরে আমার দায়িত্ব ছিল মধু কাটা ছিল আমার দায়িত্ব। তো আমি দেখলাম মধু মানে হচ্ছে তরমুজ, তরমুজকে তো এখন মধু বলা হয়। মধু কেটে দেখলাম ভিতরে সাদা, ওয়াও! মনে করছিলাম যে প্রথমে লাল হবে, কিন্তু তরমুজটা ভিতরে সাদা হলে কি হবে, খেতে খুবই ওয়াও লাগে, খুবই মিষ্টি ছিল। তাই আমরা সবাই সুন্দর করে বসে পড়লাম। ইফতারের সময় হয়ে গেছে, তাই ইফতারের সময় সবাই বসে সুন্দর করে সবাই একটি সুন্দর করে পোজ দিলাম। পোজ দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি আমরা কি কি নিয়ে গেছি সেগুলো। তারপরে একটু পরে ইফতারের টাইম হওয়ার আগে আমরা আরও কিছুক্ষণ ছবি টবি নিলাম, কারণ এগুলো মেমোরিতে রাখতে হবে সেই জন্য। তারপরে একসাথে সবাই সমুদ্রের হাওয়া খেতে খেতে ইফতার করলাম। ইফতার করে আবারও দেখলাম প্যারাসেলিং। আপনারা সবাই প্যারাসেলিং উপভোগ।